রাত্রের বেঁচে যাওয়া রুটি দিয়ে এই যে বাসি রুটি নিয়েছি, এখানে আমি দুটো রুটি নিয়েছি, আর এই রুটি দিয়ে দারুণ মজার একটি স্ন্যাক্সের রেসিপি শেয়ার করব। তো বন্ধুরা, আপনারা কিন্তু বাড়িতে খুব সহজে এইরকম দুটো রুটি থাকলে কিংবা এর থেকে বেশি থাকলেও আপনারা স্ন্যাক্স বানিয়ে নিতে পারবেন। খুবই মজাদার, একেবারে মুচমুচে ক্রাঞ্চি স্ন্যাক্স। তো এই যে দুটো রুটি নিয়েছি, এর সাথে আমি আরেকটা বেটার রেডি করে নেব। তো দুটো রুটি আমি এক সাইডে রেখে দিলাম। এই যে আমি একটি চামচ নিয়েছি, তো এই চামচের মাপ করে আমি পাঁচ চামচ বেসন নিয়ে নেব। এক চামচ, দুই, আরও তিন চামচ নিয়ে নেব। পাঁচ চামচ বেসন নিয়েছি। তো এবার এর মধ্যে আমি কিছু সবজি অ্যাড করে নেব। তো বন্ধুরা, এটা আমি কিন্তু সম্পূর্ণ নিরামিষভাবে বানাচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে পেঁয়াজ রসুন অ্যাড করতে পারেন। আমি পেঁয়াজ রসুন ছাড়াই আজকে এই স্ন্যাক্সটি বানাবো, সম্পূর্ণ একেবারে ইউনিক এবং নিরামিষ। তো এর জন্য এখানে আমি কিছু ধনে পাতা নিয়েছি, অ্যাড করে নিলাম। এটা আমি পুরো সবজি দিয়ে বানাবো, আপনারা আপনাদের কাছে যেরকম সবজি থাকবে আপনারা অ্যাড করতে পারেন। এবার নিয়ে নেব বাঁধাকপি, কুচি করে নিয়েছি। এবারে কয়েকটা আমি কাঁচা লঙ্কা নিয়েছি, তো এই লঙ্কাগুলো আমি ছোট ছোট করে টুকরো টুকরো করে নেব। এবার আমি কাঁচা লঙ্কা অ্যাড করে নিলাম, কাঁচা লঙ্কাগুলো কুচি করে নিয়েছি। আর বন্ধুরা, এখানে আপনারা লঙ্কার পরিমাপটা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেব। এখানে দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, এবার দিয়ে দেবো জিরের গুঁড়ো। তো আপনারা এখানে গোটা জিরেও অ্যাড করতে পারেন। জিরের গুঁড়ো দু চামচ সাদা তিল দিয়ে দিলাম, কয়েকটা কালো জিরে। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। পরিমাণ মতো লবণ, এক চিমটে হলুদের গুঁড়ো দিয়ে দেব। এবার এর মধ্যে অল্প অল্প জল দিয়ে একটি খুব সুন্দর বেটার বানিয়ে নেব। তো বন্ধুরা, এখানে আমি খুব বেশি জল দিলাম না, যেহেতু সবজিগুলো ধুয়ে রেখেছি, ওর মধ্যে একটা এক্সট্রা জল আছে। তো অল্প করে জল দিয়ে এই যে খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। বেটার রেডি হয়ে গেছে। এবার আমি এই রুটিগুলোর মধ্যে খুব ভালো করে লাগিয়ে নেব, দিয়ে এটাকে আমি ফোল্ড করে নেব। এরকম করে ফোল্ড করে নিতে হবে এইরকমভাবে। আর এই সাইডে একটু লাগিয়ে নেব যাতে এটা খুব ভালো হয়ে সেট হয়ে যায়।
নেক্সট রুটিও ঠিক একই রকমভাবে এরকম করে বেটার ভরে ফোল্ড করে নেব। খুব সুন্দর করে বেটার ভরে নিয়েছি। আবার এই যে থালি, এর মধ্যে আমি একটু অল্প করে তেল ব্রাশ করে এই দুটো রুটি রেখে এগুলো আমি ভাপিয়ে নেব। তেল লাগিয়ে নিয়েছি, এবার আমি রুটি দুটো এর উপরে রেখে দেব। কড়াইয়ের মধ্যে জল দিয়ে একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। তো এবার আমি এই থালাটা দিয়ে ঢাকনা লাগিয়ে পাঁচ থেকে সাত মিনিটের জন্য ভাপিয়ে নেব। তো পাঁচ থেকে সাত মিনিট পরে দেখাচ্ছি কেমন হয়েছে। খুব ভালো করে আমি ভাপিয়ে নিয়েছি, আর এই যে ভাপানোর পরে কিছুটা ঠান্ডাও হয়ে গেছে। এবার আমি এগুলো পিস পিস করে কেটে নেব। তো একটি চপিং বোর্ডে রেখে কেটে নিতে হবে। সাইডগুলো এরকম কেটে বাদ দিয়ে দেব, এরকম করে কেটে নেব। এরকমভাবে কিন্তু আমি সবগুলো কেটে নেব। খুব সুন্দর করে পিস পিস করে কেটে নিয়েছি। এবার আমি এগুলো কড়াইতে তেল দিয়ে ফ্রাই করে নেব। আপনারা চাইলে ডিপ ফ্রাই নাও করতে পারেন, তাওয়াতে হালকা তেল দিয়ে ভেজে নিতে পারেন, কিন্তু এগুলো আমি ফ্রাই করে নেব কড়াইতে তেল দিয়ে। কড়াইয়ের মধ্যে তেল গরম হয়ে গেছে, তো এবার আমি স্ন্যাক্সগুলো দিয়ে দিব। আর বন্ধুরা, এই অবস্থায় চুলার ফ্লেমটাকে একেবারে লো টু মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। এরকম করে খুব সুন্দর করে উল্টে পাল্টে একেবারে লাল লাল করে ভেজে নেব। খুব সুন্দর একটা মিষ্টি কালার চলে এসছে। তো এবার আমি কিন্তু এই অবস্থায় নামিয়ে নেব। আর বন্ধুরা, এগুলো এই যে পাট পাট ছেড়ে গেছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এগুলো রুটিগুলো ভাজার সময় দু পাট করে হয়ে গেছিলো, মতলব রুটিগুলো খুবভাবে ফুলে গিয়েছিল, যার কারণে এই পাটগুলো ছেড়ে গেছে। তো এবার আমি তুলে নিচ্ছি। আর কত সুন্দর হয়েছে দেখুন, কত সুন্দর হয়েছে ভাজার পরে দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। তো পরের ব্যাচগুলো ঠিক একই রকমভাবে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। খুব সুন্দর করে সবগুলো ভেজে নিয়েছি। আর বন্ধুরা, ভাজার পরে কত সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আর কতটা একেবারে এই যে মুচমুচে হয়েছে, এই যে দেখুন। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। সাথে বাড়িতে অবশ্যই এরকমভাবে একবার বানিয়ে নেবেন, খেতে পুরো দুর্দান্ত হয়। তো এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।